আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি HP laptop নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে ProBook 440 G1। এটা ফোর জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i5 4th generation, 740 GB hard drive, 8 GB RAM। এটা Battery Backup পাবেন 2.5 ঘন্টার মতো। এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার সামনের সাইড, Condition মানে ফ্রেশ আছে মোটামুটি। নিচের সাইড, উপরের সাইড। এটার ডিসপ্লের কোনাগুলোতে হালকা হালকা সাদা শেড আছে হালকা, যার জন্য ডিসপ্লে চেঞ্জ করে নিয়ে এইভাবেই ইয়া করছি, প্রাইসটা একটু কম ধরা হয়েছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন কম্পিউটার পাবেন, power supply, RAM, processor, motherboard, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যুক্ত থাকতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে অথবা ফেসবুকে লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।